চিল্লাইবা যখন মালিকে যদি টাকা দিত না পারে, যখন আপনারা চিল্লাইবা রুমান এ ফরাজি আইব, এর 100 দুনা দিবা। এরপরে আমি আইমো, আমার কইবা ব্যারিস্টারের গাড়ি উড়ি ভাঙ্গা বেটারা ফিটা দেও কিছু। দেখাইলাম নি আমরা দুই লাই মাই খাইলাম নি, আমি এমপি মরছি নি, এ চেয়ারম্যান ইয়া মরছি নি, এ মালিক নিয়ে টাকা দিত হইতে কি, আমি মালিক নি, টাকা মাইরে দিতেছে টাকা, আর মাইর খাইমো আমরা দুই লাই। কারণ যে বালা আপনারা টাকা পাইতা না, এবারে যাইবা গা চুনারুঘাট বাজারও, বাজারে গিয়া ভাইবা আমারে, এরপরে চা বাগানের শ্রমিক বেটা কোন সময় কিনা ঠিক নাই, কিল মাইরে আমার নাক সব ফাটাই দিব। এরপরে কোনো বিচার আছে নি? কইবা আরে এমপি সাহেব আপনার নাক বেড়াইছে, আপনি বয়স্ক বুঝদার মানুষ, একটা পাঠাই লিছে পাঠাই লিছে, এখন কিতা করা? আপনারা অনেকেই হয়তো শুনেন নাই, বলছি যে মাননীয় প্রধানমন্ত্রী 1 কেজি চা বানাইতে খরচ পড়ে 200 টাকা, আর 1 কেজি চা বিক্রি করলে টাকা পাওয়া যায় 90 থেকে 100 টাকা। তাহলে 1 কেজি চাতে লস হয় কত? মানে 100 থেকে 110 টাকা 1 কেজি চা বানাইতে লস হয়। তাইলে যদি 1 কেজিতে 100 টাকা লস হয়, তাইলে বাগানের মালিকরা ফটো বইতে আর কদিন লাগবো? বাগানের মালিক যদি ফটো বয়, তে শ্রমিক ফটো বইতে কদিন লাগবো? ওই আমি যে কইতাম যে মরা মারে মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই, ওই উনকা আমি সংসদ কইছি, কিতা কইছি যে ওই চা শ্রমিকরে বাঁচান, এই চা পাতা আবার যারা কিনা নেয় 100 টাকা, এরা আবার বেচে 400 টাকা, সব লাভ সিন্ডিকেটের। আর মরতাছে ওই লেগে চা বাগানের শ্রমিক। এই যে আপনারা 170 টাকা যে করা হইল, বকেয়া কোনো পাইছেন আপনারা হলতায়? এখনো সব বাগানে পাইছে না, প্রাইভেট বাগানে এখনো বকেয়া পাইছে না। এরপরে যদি লস হয় ভাই তো বাগানে দিত হইতে গিয়া ফিতার ভাই বাগানের মাল ধরো ম্যানেজার বা যারা যারা আছে সব আটকাই লিলাই, কিন্তু টেকা নাই বেটাই দিব কইতে গিয়া। এর মানে হইল গিয়া আমি সব বাগানের মালিকদের সাথে বইমু, কারণ হইল গিয়া যে বড় সিন্ডিকেটে লাভ নিতেছে এটা আমরা চেয়ে অনেক বড়, এরা কেউ রে কথা কইতে দেয় না। আচ্ছা আমার একটা জিনিস কোন চাই, এই যে বাগানের যে চা পাতা যে 100 টাকা বিক্রি হয় আর খরচ 200 টাকা, এটা কি তা পরশু দিন থেকে না 10 বছর আগের থেকে? কত আগের থেকে হই না খেলে? তে অনেক আগে যদি হইতো তে আগে এমপি আসিল না, তে তাইন কইলা না খেলে? খালি বুটের সময় আইয়া বুট নিতাম গিয়া, এর লাগি তুই কই মজা মারে মজা ভাই, আর আমরা খালি বইটা ভাই। পরে যখন আপনারা যখন মাঠো নামবা চিল্লাইবা, যখন মালিকে যদি টাকা দিত না পারে, যখন আপনারা চিল্লাইবা রুমান এ ফরাজি আইব, এর 100 দুনা দিবা। এরপরে আমি আইমো, আমার কোনো ব্যারিস্টারের গাড়ি উড়ি ভাঙ্গা বিটারা ফিটা দেও কিছু দেখাইলাম নি আমরা দুই লাই মাই খাইলাম নি। আমি এমপি মরছি নি, এ চেয়ারম্যান ইয়া মরছি নি, এ মালিক নি, এ টাকা দিতে হইতে কি আমি মালিক নি? টাকা মাইরে দিতেছে টাকা, আর মাইর খাইমো আমরা দুই লাই। কারণ যে বালা আপনারা টাকা পাইতা না, এবারে যাইবা গা চুনারুঘাট বাজারও, বাজারে গিয়া ভাইবা আমারে, এরপরে চা বাগানে শ্রমিক বেটা কোন সময় কিটা ঠিক নাই, কিল মাইরে আমার নাক সব ফাটাই দিব। এরপরে কোনো বিচার আছে নি? কইবা আরে এমপি সাহেব আপনার নাক বেড়াইছে, আপনি বয়স্ক বুঝদার মানুষ, একটা পাঠাই লিছে পাঠাই লিছে, আমি কিতা করা আর বিচার হইব? ফাটাইছে তো ফাটাইছো। এর লাগে বুঝার চেষ্টা করুন, আর লম্বা যাইতাম না, পরবর্তীতে আরো কথা কইমু। আমি বারবার এমপি লেগে আইছি না, কইছিলাম নি একবার যে বুট জীবনে একবারই চাইয়া গেলাম, যদি এবার পাস করি আর আগামীবার যদি খায়েশ থাকে এমপি এবার আমি আইতাম না, আপনারা খুশি থেকে আমার ভোট দিয়ে আইবা। আমি কইতাম আপনারা আল্লাহর হস্তে আপনার কাছে চাই পড়ালেখা করেন। আমি এখন তেলিয়াপাড়ার থেকে একবারে সানপুর পর্যন্ত পুরাটার একটা টুরিস্ট মানে পর্যটন নগরী হিসাবে ঘোষণা করাইমু। এইখানের দুই রাস্তার মধ্যখানে আমরা ডিভাইডার দিয়া বাতি টাতি দিয়া দেখছেন নি আপনি রামগঙ্গা যে একটা বিল্ডিং বানাইছি, একটা পরিত্যক্ত যাত্রী ছাউনিতে কিতা বানাইছি দেখছেন নি? ই লাইনে যত যাত্রী ছাউনি আছে সবগুলারে মানুষ হাজার হাজার মানুষ এখন এই জায়গা দেখতে আইব। আমি রেডি করতেছি রেমা কালেঙ্গারে, রেডি করতেছি সাতছড়িরে, হাজার হাজার মানুষ আইব এখানে, কোটি কোটি টাকা ইনভেস্ট হইব। আমি চেষ্টা করতেছি একটা 5 স্টার হোটেল বইতাম মাধবপুর বা চুনারুঘাট কোন এক জায়গা। এখানের মধ্যে আমার কয়েক হাজার ছেলে মেয়ে, চা বাগানের ছেলে মেয়েরা এখানে কাজ করব। আমার মনে আছে নি কইয়া গেছিলাম যে আমার ফুলার নিজের ছেলের ভবিষ্যৎ যেভাবে চিন্তা করি, এইভাবে চা বাগানের মানুষের ছেলে মেয়ের ভবিষ্যৎ চিন্তা করি। আমি চেষ্টা করবো যতদিন বাচ্চা আছে আপনারা লেগে থাকতাম, কারণ আপনার সাথে আমি বড় হইছি, আপনার সাথে আমি চললে এখানের মধ্যে নিপেনদের সাথে আমি বড় হইছি। যদিও এইবার নিবেন আমার একটু হাতলা মেরে দিছে, না না, এরপরে আবার আমরা দুইজন এখন আবার মিল্লা গেছি, কইছি যে না কাম করতে হইব, কাম ছাড়া কিন্তু হইতো না। হ্যাঁ অসুবিধা নাই, কারণ আগামীবার তো আবার নৌকা আমারে দিলে তো আবার নিপেন আইতে আমার সাথে। আচ্ছা এখন সবাই মিললে আমাদের নির্বাচন শেষ, বঙ্গবন্ধুর বাংলাদেশ। এখন আমরা সবাই মিললে আবার কাজ করতাম। রুমন ফরাজি, আমাদের নিপেন, সুমন, ভাস্কর যারা আছে সবাই রে লইয়া হিসাব নিতে না কয় টাকা আইসে আমার ধরো উনতাই নি না উনতাই না না উন্না লাও তাও কিছু চেয়ারম্যান কয় লাগতো না। পয়লা ইয়া পাইছি 2 কোটি, এটা হইলে গিয়া টিআর কাবিকা গম সমিতা মিললে 2 কোটি টাকা, 1 কোটি চুনারুঘাটের লেগে আর 1 কোটি মাধবপুরের লেগিয়া। তা আমি মনে করলাম যে আরে 2 কোটি দিয়ে কেমনে পারবো। পরে আমি পরশু দিন গেছিলাম কিতার মধ্যে মন্ত্রণালয় গিয়া কইলাম রে ভাই ওই পরিচয় করাই দিয়ে এই হইল পটুয়াখালীর চেয়ারম্যান, ইয়া আমার এইটা লাইন গাড়ি গাইতেছে। গিয়া মন্ত্রণালয় কইলাম যে আচ্ছা আমরা মাধবপুর চুনারুঘাটের লেগে কোনো টাকা পয়সা আসেনি। এ বেটা কাগজ উগজ বার কইরা কইল যে মাহবুব আলীর বাইর আমলে 2 কোটি টাকা রয়েছে, এটা এখনো খরচ হয়েছে না। আমি কই খাম বানাইছি, আমি ওই 2 কোটি টাকা কইছি সরবে সবরে ফাটাও, আমি মাহবুব আলী না যে লাও খাপ লাইলি মো। ওই আরো পাইলাম কত, আহা কি কবাল আমার মাহবুব আলী বাইর টাকা আমি খরচ করি। তে কত হইলো 2 কোটি আর 2 কোটি কত হইলো 4 কোটি টাকা। এর মধ্যে 2 কোটি আমি খরচ করবো মাধবপুর চুনারুঘাটে খালি মসজিদ মন্দির শ্মশান, আর 2 কোটি হইল গিয়ে আপনার ওই যে ইটা বান্ধন ইটা বান্ধন রাস্তা বানান ইটা। এরপরে আবার খালকা খবর পাইছি, একটা ডাটা খবর, কিতা খবর পাইছি জানেননি? রাস্তা বানাইবার লেগে আমারে দিছে 25 কোটি। মার খাবা কও না কেন? 25 কোটি এখন আমি রাস্তা বানাইবার লেগে 25 কোটি পাইছি। ভাইই বিশ্বাস করুন, আমি বাসাত কইছি একটা কচি মুরুগ রান আজকে 25 আমি ভাবছিলাম যে অত মানুষ আমি কেমনে বেডসেট দিব, মানুষের যেভাবে স্বপ্ন দেখাইছি মুখে যদি রাস্তাঘাট না করতাম পারি ফিরতি লিব আমারে। আর চুনারুঘাটে মানুষের আমি চিনি বাবা, রাগ উঠলেও পাই নাই। এরপরে কচি মুরুগ খাইয়া 25 কোটি, এরপরে রাস্তাঘাট উনকা হিসাব করতেছি কেমনে করতাম। এর বড় 25 কোটি দিয়া মাত্র হয় 25 কিলোমিটার রাস্তা, আর আমার কপালত দিয়া দিছেন প্রায় 200 কিলোমিটার। যে এবার রাস্তা পাইতো না, এবার খাপ লাগব না নি। ধরেন জুইরা বরাবর রাস্তা করে নিলাম, এরপরে জামতিলার রাস্তা বাকি না, সানপুরের মেইনটা বাকি না, এরপরে সিমটি বিলের রাস্তা বাকি না, এরপরে কতখানি রাস্তা যেখান দিয়ে পাইছ রাস্তা তো করা হইছে ওই না, আর করা হইলো আমার যে কন্ট্রাক্টর সাহেব পাগল আছেন একবারে ফাতলা কইরা করছেন, এটা মুরগি আসর দিয়া লই জায়গা। পয়লা তো কষ্ট করে আনলাম ওই আইন, আমরা যে কন্ট্রাক্টর সাহেব পাগল আছেন মাশাল্লাহ ইমানদার, মুরগি আসর দিয়া লই জায়গা রাস্তা। আর কোন বেটায় যদি কুস্তা কইল হয় তুই চান্দা চাস কিতারে, কোন ইয়াং ফুলাই যদি গিয়া কয় যে রাস্তাটা ফাতলা হইছে খাম, এটা কয় তুই বেয়াদবি করস, তুই তোর চান্দা চাস। তবে ভাই সাহেব এখন রাস্তা খারাপ হইলে জেসা খারাপ হয়ে যাবে আগা, চান্দার কথা কই আর টিকতার তারা ব্যারিস্টার সুমন এখন এমপি এলাকা জেসাই কইবা।
জেসা কন্ট্রাক্টর ওকা কই ভাই যে এখানে কাম খারাপ হইতাছে, কারণ দম লই মাত আছে, ফোন লাগাইবা কোনানো 01711389052 এমপি সাহেব আপনি কই? আমি কইলাম আমি তো টাকা। ও আপনি টাকা কইতা কইন এমপি সাহেব এলিতাছুন, আমারে জানাই দিলাইবা। আর আমি যেহেতু ভাই সাহেব 2 নম্বর হারাম খাইতাম না, খেয়ে হারাম বানাই বেলে দিতাম না, তাইলে আমার লেগে আশীর্বাদ করতা নি এখন না করতা না? সবাই মিললে আমি তো এমন হইতে পারে 5 বছর নাও বাঁচতাম পারি, কিন্তু আমি এমন একটা জায়গা চুনারুঘাটটারে রেখে যাইতাম চাই সারা জীবনে যেন আমরা যারা পরবর্তী প্রজন্ম আছে, আমরা যারা বাচ্চা কাচ্চা আছে, এরা চাইয়া যেন কইতাম পারি যে দেখে যাও, যে জন্মের পরে যে চাঁদপুর আমরা পাইছিলাম, মরার আগে এর চেয়ে বালা চাঁদপুর আমরা রেখে যাইতেছি। আমি আপনারা লেগে দোয়া করে যাইতেছি। আজকে যেহেতু আইছি তাহলে বাথরুমের কামটা খাল করতে শুরু হইব। আর ব্রিজটা আমি জানি না, আমি রুমন রেলইয়া দেখিয়া ব্রিজটা যদি সম্ভব হয় তাহলে এক সপ্তাহের ভিতরে খাম ধরাই নিতাম। আর আমার ছোট ভাই ইয়ে হইল গিয়া পটুয়াখালী জেলার সদর ইউনিয়নের চেয়ারম্যান, ইয়ে আমার এটা ফাঁকনা ফাঁকনি গাইতেছে, ওই কোনানো গেলে টেকা মিলে, কোনানো গেলে কিতা মিলে, এটা ইয়েই গাইতেছে। আর আপনি মনে রাখবা, বরিশালের মানুষের সাথে না গেলে আপনি চালাক হইতে পারতেন না। আমি এর সাথে থাকি আমি ওকে চালাক হয়ে যাম কি, আমি ওকে কইছি আমার এই মো টোকাইতে পারতাম না, ও আমার 7.5 লাখ মানুষ, আশা করি আমার টোকাইতে পারতাম না। আর আমি ব্যারিস্টার না। ও আরেকটা জিনিস, ইয়া একটা জিনিস বার করছে, এটা জানি না, ফইরা রইছিল ওই আগের এমপির আমলেই ফইরা রইছিল, কেউ কইতেই পারে না। আজান ফুরিয়েছে। আচ্ছা, ওই যে আমরা সাকিব মাহমুদ থেকে কিতাব পর্যন্ত 4 কিলোমিটার রাস্তার খাম ধরছে, এটা ফইরই রইছিল, কেউ কইতেই পারে না। হ্যাঁ, আজান পড়ে গেছে গা। বালা তাইকন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ও।